সবুজ শ্যামল ফসল ভরা মাঠ। এই আমার দেশ বাংলাদেশ, যেখানে চারদিকে তাকালে শুধু সবুজের সমারোহ আমরা দেখতে পাই। দেখেন কি সুন্দর ফসল, মাশাআল্লাহ। চারদিকে শুধু ফসল আর ফসল। আমি যদি একটু দূরে দেখাই, এই যে দেখেন অনেক দূরে গ্রামগুলো, দূরে, অনেক দূরে। এই যে দেখেন কি সুন্দর ফসল, সারা মাঠ ভরে ফসল, চমৎকার ফসল। এই এই ধান থেকে মূলত আমরা কৃষকের এই জমির ধান দিয়ে মূলত আমরা সারা বছর আমাদের চালের যে চাহিদা আছে আমরা মিটিয়ে থাকি সাধারণত। আমাদের দেশে এখন অধিক ফসল ফলে। আমাদের দেশের খাদ্য যোগান দিয়ে আমরা এখন বিদেশে ফসল রপ্তানি করতে পারি। আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ দেশ, যেখানে হাজারো রকমের ফসল ফলে। আমি যদি একটু আপনাদেরকে একটু দেখাই, দেখেন ধান ক্ষেত, পাশে হলো ভুট্টা। এই দেখেন দেখেন প্রজাপতি উঠতেছে, প্রজাপতি দেখেন, এই যে এই যে এই যে ভুট্টা ক্ষেত, সুন্দর ফসলের মাঠ, দেখেই যেন মন জুড়িয়ে যায়। এই যে দেখেন প্রজাপতি, এই দিকে দেখেন উড়ে যাচ্ছে, দেখেই যেন মন জুড়িয়ে যায়। তো সুন্দর ফসল, অনেক সুন্দর ফসলের সমাহার। পাখি ডাকে, বায়ু বয়, ফুল ফোটে, ভ্রমর গান গায়। দেখেন পাখির কলধ্বনি চারদিকে, কোয়েল পাখি ডাকছে। শুধু আপনি একটু যদি একটু শোনেন চারদিকে, দেখবেন যে শুধু পাখি ডাকছে, সুন্দর গান গাইতেছে, কাক কাকা ডাকে, কাক ডাকে কাকা, কোকিল ডাকে, ঈগল পাখি ডাকে। কি এক সুন্দর পরিবেশ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।